আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চু।
চলমান বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে যখন গোটা দেশ রক্তাক্ত, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, বুদ্ধিজীবী থেকে শুরু করে নাট্য ও চলচ্চিত্র অঙ্গনের মানুষেরা। তারপরেও কিছু সচেতন মানুষ রয়ে যায় আড়ালে। তেমনি একজন সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মানবতার ফেরিওয়ালা খ্যাত ফারাজ করিমের দিকে আঙ্গুল ওঠে, সে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে নেই। এবার সে বিষয়ে ফেসবুক লাইভে এসে মুখ খুললেন তার মা, জানালেন কেন সে আন্দোলনে মাঠে নামতে পারছে না। এ সময় ফারাজ করিমের মা বলেন, আমরা পারিবারিকভাবে অনেক অসুবিধার মধ্যে আছি, এটা কেবল আমরাই জানি আমাদের ফ্যামিলির উপর দিয়ে কি যাচ্ছে। তাই আমার ছেলে আন্দোলনে অংশগ্রহণ করতে পারছে না, এজন্য আমি সবার কাছে মাপ চাচ্ছি।
আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি, আপনাদের কাছে আমি করজোড়ে মাফ চাচ্ছি। আমার যদি করণীয় কিছু থাকে, এক ফোঁটা যদি কিছু থাকে আমাকে বলবেন, আমি সেটা করার জান প্রাণ দিয়ে চেষ্টা করব।
এ সময় তিনি আরও বলেন, যাদের স্বজন ছেলে মেয়েকে পুলিশে ধরে নিয়ে গেছে তাদের যদি আইনি সহায়তার প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমি একজন আইনজীবী, আমি সর্বোচ্চ দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব। তিনি বলেন, যারা ছাত্রদের উপর অন্যায়ভাবে নির্যাতন করছে তাদের প্রতি তীব্র নিন্দা।
আমার
ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, তাদের সাথে যুদ্ধ করা আমাদের কাজ না, তাদেরকে প্রোটোকল দেওয়া আমাদের কাজ।
এখনো কোনোভাবে আমি আপনাদের কোনো কাজে আসতে পারি, আমি একজন আইনজীবী, আপনাদের যদি কোনো ধরনের আইনি সহায়তা লাগে নির্দ্বিধায় আমাকে বলবেন।
এ সময় faraj karim ছাত্রদের সঙ্গে আন্দোলনে থাকতে না পারায় বলেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। এ সময় তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, তার বাবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, কিছুটা হলেও আমি বাবার দিকে তাকিয়েছি।
এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। কিছুটা হলেও হয়তো আব্বার জন্য আব্বার দিকে তাকাইছি।
এ সময় ফারাজ করিমের মা দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আপনারা আমার ছেলেকে অনেক খারাপ কথা বলেছেন, আমাকেও বলেছেন, তবে আমি কিছু মনে করিনি। আপনারা আমার ছেলেকে মাফ করে দিবেন, ভবিষ্যতে সে আপনাদের পাশে থাকবে।
আমার ছেলেকে আপনারা অনেক কটু কথা বলেছেন, অনেক কিছু বলেছেন, শুধু ছেলেকে বলেননি, সেখানে আমাকেও বলেছেন, আমাকে অনেক খারাপ ভাষায় কথা বলেছেন। আমি কিছু মনে করিনি। আমার ছেলের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি।